আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি শুধুমাত্র এক কাপ ময়দার একটা ডিম দিয়ে একদম দোকানের মতো নরম তুলতুলা তেলে ভাজা কেক রেসিপি। আপনারাও যদি বাসা বাড়িতে ইলাখান তেলে ভাজা কেক রেসিপিটা বানাইন আর যদি আমার মতো আমার রেসিপিটা ফলো করিয়া বানাইন তাইলে একদম দোকানের মতো পারফেক্ট হইব। যেমন এই কেকগুলা দেখতে সুন্দর হয় তেমনি কিন্তু খাইতে অসাধারণ লাগে। তো কিলাখান বানাইছি আজকের এই রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ মনে হইব। প্রথমে নিছি একটা মিক্সিং বাটি, আর বাটির মাঝে দিলাইরাম আগে থাকি ভাঙ্গিয়া রাখা একটা নর্মাল তাপমাত্রার ডিম। ডিমটা যদি ফ্রিজও থাকে তাইলে আগে থেকে বার করিয়া নিবা, তারপরে কিন্তু কেক বানাইতে ব্যবহার করবা। এখন দিলাইরাম তিন টেবিল চামচ চিনি, মানে ওয়ান থার্ড কাপ চিনি, টেবিল চামচের তিন চামচ। সামান্য পরিমাণে দিলাম লবণ। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। অত সময় পর্যন্ত মিশাইতে হইব যত সময় চিনির যেন দানা দানা ভাবগুলা না থাকে। চিনি যদি বালাটিকে গলানি হয় তাইলে কেকগুলো অনেক বেশি ফুলকো হইব আর নরম তুলতুল হইব। আর চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করিয়াও পাউডার চিনি কেন ব্যবহার করতে পারেন। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো খুব বালাটিকে মিশাইয়া নিছি আর চিনিগুলো একদম গলি গেছে, আর ডিম আর চিনি খুব বালাটিকে গলিয়ে একদম কিন্তু মিশ্রণটা আমার রেডি। এখন আমি এখানে দিলাইরাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটা দিয়ে এই রেসিপিটা বানাইতে পারেন। আর ময়দা অথবা আটা দেওয়ার আগে কিন্তু চালনি দিয়ে খুব বালাটিকে চালিয়ে নিবা, তাইলে যে রেসিপিটা বানাইবা এই রেসিপিটা একদম পারফেক্ট হইব। আর এক চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম আমি কেন বেকিং পাউডার, বেকিং সোডা নাই কিন্তু। আর যাতে ডিমর একটা বাজে গন্ধ না থাকে এর কারণে দিলাইরাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে একদম যেন দোকানের মতো একটা গ্রান আয় কেকের মাঝে। তিন চার ফুটা আমি কেন দিছি ভ্যানিলা এসেন্স। আর দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাইলে আপনারা এখানে লেবুর রসও দিতে পারেন। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর প্রথমে মিশাইবার সময় মনে হইব মিশ্রণ মনে হয় একদম নরম হয়ে গেছে, আর একদম না, আপনারা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন আমি হাত দিয়ে খুব বালাটিকে আলতোভাবে মিশ্রণগুলারে মিশাইয়া নিলাম। আর মিশাইতে মিশাইতে যখন আটালো আটালো ভাব আইব মিশ্রণের মাঝে তখন মনে হইব যেন কেকর লাগি মিশ্রণটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো আমি একটু সময় নিয়ে আলতোভাবে মিশ্রণগুলারে মিশাইয়া নিলাম। এক কাপ ময়দা অথবা আটার একটা ডিমর মিশ্রণ আমি আজকে বানাইয়া আপনারা লাগি শেয়ার করলাম। আপনারা চাইলে দুই কাপ আটার দুইটা ডিম দিয়ে আজকের এই কেক রেসিপিটা বানাইতে পারেন। দেখো আমার মিশ্রণগুলো একদম রেডি হয়ে গেছে। আর ওলাখান আটালো আটালো হয়েছে একদম হাত থাকি যাতে খুলতে চান না, ওলাখান যখন হইব তখন বুঝতে হইব যেন কেকর লাগি মিশ্রণটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করিয়া হাতের মধ্যে সামান্য তেল মিশাইয়া নিছি যাতে খুব সুন্দরভাবে এই কেকগুলা বানানি যায়। এখন আমি কিছুটা মিশ্রণ হাতের মাঝে নিয়ে ওলাখান একটু গোল করিয়া নিম। আর এই কেকগুলা বানাইয়া কিন্তু আলাদা রাখা যাইতো না, বানাইয়া লগে লগে কিন্তু তেলের মাঝে দিতে।
কারণ মিশ্রণগুলো একদম নরম, এর কারণে বাইরে বানাইয়া রাখা যাইতো না, লগে লগে প্যানের মাঝে দেওয়া লাগবো। এর কারণে আগে থেকে আমি চুলার মাঝে পরিমাণ মতো তেল হালকা আছে গরম করিয়া নিছি। আর এখন একটা একটা করে কেক বানাই আমি তেলের মাঝে দিলাইরাম। তেল দেখিয়া হয়তো আপনারা বুঝতে পারা তেল কিন্তু একদম গরম না, হালকা কিন্তু গরম আছে, আস্তে আস্তে গরম আওর। আর চুলার আঁচ এই সময় কিন্তু একদম লত রাখতে হইব। দুই তিন মিনিট পরে দেখো কেকগুলো আস্তে আস্তে কিন্তু ফুলছে। এখন আমি একটা চামচ দিয়ে কিছুটা তেল কেকের উপরে দিলাম, যাতে উপর সাইডেও সুন্দরভাবে কিন্তু ফুলিয়া আয়। আর চুলার আঁচ কিন্তু লত রাখি এই কেকগুলো বাছতে হইব, তাইলে ভিতর থেকে কেকগুলা কিন্তু বালাটিকে সিদ্ধ হইয়া আইব আর ফুলকো ফুলকো হইব। দেখো আমার কেকগুলা কিন্তু আস্তে আস্তে অনেকটা ফুলকো হয়ে গেছে। কতটুকু মিশ্রণ আমি দিছিলাম, এখন এক একটা কেক কতটুকু হইছে আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা। এখন একটা একটা করে কেক আমি একটা চামচ দিয়ে উল্টাইয়া দিলাম, আর দেখিয়া হয়তো বুঝতে পাররা কত সুন্দর কালার আইছে। আর দেখিয়া মনে হয় যেন একদম দোকানের মতো কিনা কেকর লাখান, কোনো ধরনের সাচ ছাড়া একদম গুলগুল সুন্দর কেক। আপনারাও চাইলে বাসা বাড়িতে ওলাখান বানাইতে পারেন। সবর ঘরে কম বেশি আটা ময়দা থাকে, ডিম থাকে, আর আমরা যদি চাই তাইলে কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে ইলাখান মজাদার রেসিপি পরিবারে বানাইয়া খাওয়াইতাম পারি। সহজভাবে বানানিও যায়, আর কোনো ধরনের তেমন ঝামেলাও নাই, আবার হেলদি খাবারও কিন্তু খাওয়ানি যায়। আস্তে আস্তে কেকের মাঝে আমার খুব সুন্দর একটা কালার, আর আমি উল্টাইয়া পাল্টাইয়া কেকগুলোরে খুব সুন্দর করে বাজিয়ে নিছি। দেখো কত সুন্দর কেকের মাঝে কালার আইছে, আর আমার কেকগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ কিন্তু লত রাখি এই কেকগুলা বাজতে হইব। পুরাপুরিভাবে আমার কেকগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া নিলাম আলাদা একটা প্লেটের মাঝে। দেখুন দেখতে কতটা সুন্দর হইছে, আর একদম দোকানের মতো হইছে, মনে হয় যেন বাইরে থেকে কিনিয়ে আনা হইছে। এক এক কাপ ময়দা অথবা আটা দিয়ে দেখো কতগুলা কেক আমার এখানে বানানি হয়ে গেছে, আর একটা ডিম মাত্র আমার লাগছে। সবগুলা কেক আমি তেল থেকে তুলিয়া নিলাম। দেখুন সবগুলা কেক আমার তোলা হয়ে গেছে। এখন একটা প্লেটের মাঝে পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে, আর বানানিও কতটা সহজ, আর কিন্তু খরচটাও কম পড়ে। এখন একটা কেক আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম। দেখুন বাইরে কি লেখান হয়েছে আর ভিতরটা কি লেখান। বাইরে হালকা একটু মুচমুচে থাকে আর ভিতরে নরম তুলতুলা। তো কি লেখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। আর ইলাখান সহজ রেসিপি পাইতে হইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা।